অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তুই আমার জাহান্নাম জাহান্নামে নিতে চাস, তুই আমার শত্রু। দেখা সে আমার একটা গান গাইতে, গান গাইলে তো আল্লাহ গুনাহ দিব, তাহলে আমি জান্নাতুল ফেরদাউসে যাইতে পারবো না, ঠিক কিনা? তোমরা আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ শরীফ পড়ো। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। পড়েছ? যেহেতু নবীজির রওজা মুবারক দেখেছ, আবার মনে মনে যারা নতুন এসেছে তারা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং তাওবা করো। বলে বলো, হে মাওলা, আমরা জীবনে অনেক মিথ্যা কথা বলেছি, অনেক গুনাহ করেছি, অনেক ধোঁকা দিয়েছি, নারীদেরকে বিবাহ করিয়া করিব বলিয়া আশ্বাস দিয়া উহাদের সাথে অনেক আকাম কুকাম করিয়াছি, একাধারে অগণিত নারীকে বলেছি তোমাকে ভালোবাসি, এবং নারীগণ তোমরাও এই কাম করেছ, তোমরা বলেছ নারীদেরকে বলেছ, পুরুষদেরকে বলেছ, ছেলেদেরকে ধোকা দিয়েছ, এইসব বলে বলে চাইনিজ রেস্টুরেন্টে যাই খাইছ, প্রবাসে যারা থাকে তাদেরকে ধোকা দিয়া মোবাইল অ্যান্ড্রয়েড টেলিফোন নিয়েছো, আইফোন নিয়েছো, ল্যাপটপ নিয়েছো, অনেক লক্ষ লক্ষ টাকা মেরে দিয়েছ। অবশেষে দেখা গেছে তোমরা অন্য পুরুষের সাথে ভেগে গেছো। স্বামী আছে, স্বামী বাচ্চা আছে, এটা থেকেও তোমরা অন্য ছেলেদেরকে বলেছ আমি সিঙ্গেল, আমার কোনো বিবাহ হয় নাই। কিন্তু দেখা গেছে একদিন ফট করে টেলিফোন করতে পারে, বাচ্চা ঘুমিয়েছিল, ঘুমের থেকে বাচ্চা চিৎকার দিয়ে উঠেছে, তখন তুমি সেই কত খারাপ নারী, চিন্তা করো মহিলা, সন্তানকে গলা টিপ দিয়ে ধরে মেরে ফেলেছে। তখন হঠাৎ বাচ্চা কাঁ করে উঠলো, কথা কইলো, চিৎকার দিয়ে উঠলো, বাচ্চা কি হলো, আর কথা বলে না কেন? খবর নিয়ে জানা গেল মহিলা বাচ্চাকে টিপ দিয়া ধইরাও টেলিফোনে কথা কইতেছে বয়ফ্রেন্ডের সাথে, আর তার বাচ্চা মরে গেছে, দম বন্ধ হয়ে মরে গেছে। মানে বুঝাইতে চাইছে যে তার কোনো সন্তান নাই। তো বললো যে বাচ্চা যে ক্যাঁ করে উঠলো সেই বাচ্চা কই, কার বাচ্চা? না, আমার বড় ভাইয়ের বাচ্চা, আমার আপার বাচ্চা, অথবা আমার ছোট ভাই অথবা ছোট বোন। এগুলো সত্য কথা, এগুলো নিয়ে অনেক দরবার আমার কাছে আইছে, বিচার।